হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দু হাজার চব্বিশ সালের ঈদ উল ফিতরে মুক্তি পেয়েছে সর্বমোট এগারোটি সিনেমা। এই এগারোটি সিনেমার মধ্যে আজকের এই ভিডিওতে জানতে পারবেন নয়টি সিনেমার বাজেট সহ বক্স অফিস কালেকশন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঈদের পঞ্চম দিন কোন সিনেমা কত আয় করেছে এবং পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল কোন সিনেমা কত আয় করেছে। ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে নয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মারুফ অভিনীত গ্রিন কার্ড সিনেমাটি। মারুফ অভিনীত গ্রিন কার্ড এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে পাঁচটি সিনেমা হলে মুক্তি পায়। আর একটা কথা না বললেই নয়, মারুফ অভিনীত গ্রিন কার্ড সিনেমাটি ঈদের দিন মুক্তি পাওয়ার পর সিনেপ্লেক্সে বেশ কিছু শো ক্যান্সেল করা হয়েছে। তো যাই হোক, মারুফ অভিনীত গ্রিন কার্ড সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় তিন লক্ষ টাকা। গ্রিন কার্ড সিনেমাটি ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় চার লক্ষ টাকা। মারুফ অভিনীত গ্রিন কার্ড সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে উনিশ লক্ষ টাকা। পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে আট নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আদর আজাদ ও পূজা চেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি। লিপস্টিক সিনেমাটি ঈদের দিন ষাটটি সিনেমা হলে মুক্তি পায়। এই ষাটটি সিনেমা হল থেকে ঈদের দিন লিপস্টিক সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় পাঁচ লক্ষ টাকা। লিপস্টিক সিনেমাটি ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ছয় লক্ষ টাকা। আদর আজাদ ও পূজা চেরি অভিনীত লিপস্টিক এই সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে আঠাশ লক্ষ টাকা। পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করে লিপস্টিক সিনেমাটি প্রায় সাত লক্ষ টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে সাত নম্বর স্থানে জায়গা করে নিয়েছে জায়েদ খান ও মৌসুমী অভিনীত সোনারচর সিনেমাটি। সোনারচর সিনেমাটি ঈদের দিন প্রায় ষাটটি সিনেমা হলে মুক্তি পায়। জায়েদ খান অভিনীত সোনারচর এই সিনেমাটির বাজেট প্রায় আশি লক্ষ টাকা। সোনারচর এই সিনেমাটি ঈদের জায়েদ খান অভিনীত সোনারচর এই সিনেমাটির বাজেট প্রায় আশি লক্ষ টাকা। সোনারচর সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে পাঁচ লক্ষ টাকা। সোনারচর সিনেমাটি ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ছয় লক্ষ টাকা। জায়েদ খান অভিনীত সোনারচর এই সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে আঠাশ লক্ষ টাকা। পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করে সোনারচর সিনেমাটি সাত লক্ষ টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে ছয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছে জিন্টু সিনেমাটি। জিন্টু এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে ষাটটি সিনেমা হলে মুক্তি পায়। জিন্টু এই সিনেমাটির বাজেট প্রায় নব্বই লক্ষ টাকা। জিন্টু সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় পাঁচ লক্ষ টাকা। ঈদের পঞ্চম দিন জিন্টু সিনেমাটি বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় সাত লক্ষ টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে পাঁচ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মায়া সিনেমাটি। মায়া সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের নয়টি সিনেমা হলে মুক্তি পায়। বুবলি ও রোশন অভিনীত মায়া এই সিনেমাটির বাজেট প্রায় আশি লক্ষ টাকা। এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে পাঁচ লক্ষ টাকা। ঈদের পঞ্চম দিন মায়া সিনেমাটি বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় সাত লক্ষ টাকা। রোশন ও বুবলি অভিনীত মায়া সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে চৌত্রিশ লক্ষ টাকা। পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে মায়া সিনেমাটি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে চার নম্বর স্থানে জায়গা করে নিয়েছে রাজ অভিনীত কাজল রেখা সিনেমাটি। কাজল রেখা এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে দশটি সিনেমা হলে মুক্তি পায়। আর একটা কথা না বললেই নয়, রাজ অভিনীত কাজল রেখা এই সিনেমাটির বাজেট শোনা যাচ্ছে পাঁচ কোটি টাকা। তবে এই কথাটা কতটুকু সত্য এখনো জানা যায়নি। কাজল রেখা সিনেমার মেকিং দেখে আমার কাছে মনে হয় না যে এই সিনেমাটির বাজেট পাঁচ কোটি টাকা। তো যাই হোক, রাজ অভিনীত কাজল রেখা এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ছয় লক্ষ টাকা। ঈদের পঞ্চম দিন কাজল রেখা সিনেমাটি টোটাল গ্রস কালেকশন করে প্রায় আট লক্ষ টাকা। রাজ অভিনীত কাজল রেখা এই সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে সাঁইত্রিশ লাখ টাকা। পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে নয় লক্ষ পঁচিশ হাজার টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে দেওয়ালের দেশ সিনেমাটি। দেওয়ালের দেশ এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে চোদ্দটি সিনেমা হলে মুক্তি পায়। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটির বাজেট প্রায় আশি লক্ষ টাকা। এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে নয় লক্ষ টাকা। দেওয়ালের দেশ এই সিনেমাটি ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় দশ লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে উনপঞ্চাশ লক্ষ টাকা। পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে দেওয়ালের দেশ সিনেমাটি বারো লক্ষ পঁচিশ হাজার টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে অমর সিনেমাটি। অমর সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে বাইশটি সিনেমা হলে মুক্তি পায়। রাজ অভিনীত অমর এই সিনেমাটির বাজেট প্রায় নব্বই লক্ষ টাকা। অমর সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় চোদ্দ লক্ষ টাকা। ঈদের পঞ্চম দিন অমর সিনেমাটি বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় আঠারো লক্ষ টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে চৌরাশি লক্ষ টাকা। পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে অমর সিনেমাটি প্রায় একুশ লক্ষ টাকা। দু হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এগারোটি সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ঢালিউড কিং শাকিব খান ও কুটনি কফি অভিনীত রাজকুমার সিনেমাটি। রাজকুমার এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের রেকর্ড পরিমাণ একশো বাইশটি সিনেমা হলে মুক্তি পায়। আর একটা কথা না বললেই নয়, অনেকেই ভাবতেছে রাজকুমার সিনেমাটি মুক্তির আগেই প্রযোজকের পকেটে দশ কোটি টাকা ঢুকে গেছে। তারা ভুল পথে হাঁটতেছেন। তার কারণ শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি সারা বাংলাদেশের সব কয়টি হলেই দশ লক্ষ টাকায় বুকিং হয়নি। হাতে গোনা চার পাঁচটি সিনেমা হলে রাজকুমার সিনেমাটি সাত লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত বুকিং করা হয়েছে। বাকি একশো বিশটি সিনেমা হলেই রাজকুমার সিনেমাটি বুকিং হয়েছে এক লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকা পর্যন্ত। শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমাটি থেকে অ্যাডভান্স বুকিংয়ে এখনও প্রযোজকের পকেটে তিন কোটি টাকাই ঢোকেনি। তো যাই হোক, ঢালিউড কিং শাকিব খান অভিনীত রাজকুমার এই সিনেমাটির বাজেট প্রায় আট কোটি টাকা। রাজকুমার এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে দুই কোটি উনিশ লক্ষ টাকা। রাজকুমার সিনেমাটি ঈদের পঞ্চম দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় দেড় কোটি টাকা। শাকিব খান অভিনীত রাজকুমার এই সিনেমাটি পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে নয় কোটি দশ লক্ষ টাকা। পাঁচ দিনে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করেছে দুই কোটি সাতাইশ লক্ষ টাকা।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।